এরপরে জবাব দিও, তোমাদের আল্লাহ কি কাজ করে, খালি ঘুমায় নাকি বসে থাকে? এরপরে জবাব দিও, আল্লাহ তোমার কোন দিকে নজর রাখে? ইমামে আজম ডাক দিয়া কয়, জবাব দেওয়ার আগে বেয়াদবি ক্ষমা করে চেয়ার আমারে ছেড়ে দাও, ওই চেয়ারে আমারে বসায় দাও, আমি জবাব দিয়া দেই। খ্রিস্টান পাদ্রী জানার জন্য ছেড়ে দিল চেয়ার। ইমামে আজম আবু হানিফা চেয়ারে বসে বলে, রে পাদ্রী তাকায় দেখ, আমার আল্লাহ এইমাত্র তোমাকে চেয়ার থেকে নামায়া আমাকে চেয়ারে বসায় দিছি। আরে নবীর উম্মত, তুমি প্রশ্ন করেছো আল্লাহর আগে কে ছিল? বলে তুমি গণনা জানোনি? বলে হ্যাঁ বলো। এক থেকে দশ। বলে জানি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। উল্টা গুণে যদি আসো, আসতে আসতে তুমি দুইয়ের আগে কত? বলে এক। একের আগে কত? বলে নাই। আমার আল্লাহ একজন, আমার আল্লাহর আগেও কিছু নাই। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। আল্লাহ কোন দিকে তাকায় থাকে? বলে একটা বাতি জ্বালাও। বাতি জ্বালানোর পরে বলে রে খ্রিস্টান পাদ্রী বলো বাতির আলোটা কোন দিকে? খ্রিস্টান পাদ্রী বলে চতুর্দিকে। বলে আমার আল্লাহর কুদরতি নজরও চতুর্দিকে। আল্লাহ সব জায়গায় আছে না কোন জায়গায় আছে? শুধু উপরে, নিচে নাই? তাহলে অনেকে বলে উপরে আল্লাহ, তুমি নিচে আল্লাহ। আল্লাহ কি নিচে নাই? বান্দা তুমি যেদিকেই তাকাও সেদিকে আমার আল্লাহ। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। ও বান্দা তুমি যেদিকেই তাকাও সেদিকে আল্লাহ আছে না নাই? জোরে বলেন। দেখি না, দেখি না তো, এত তাকাই কই আল্লাহর তো দেখি না। ওরে বান্দা, বুজুর্গানে দিন বয়ান করেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, যে নিজেকে চিনে সে আল্লাহকেও চিনে। তুমি আল্লাহরে কেন চিনো না? আসলে তুমি নিজেরই চিনো না। আমি কে? আজকে আমি হাফিজুর রহমান। এক সময় তো আমার কোনো অস্তিত্বই ছিল না, কেউ জানতো না আমি কে, আমিও দুনিয়া চিনতাম না। আল্লাহ বলেন আমি তোরে অস্তিত্ব দিয়েছি। ও বান্দা, তোর জিহ্বা দিয়া কথা বলা এক একটু চিন্তা কর। এই জেহেনের ভিতরে আমার পুরা বডি যদি তুমি এক একটা ভিন্ন করে দেখো, দুই ঘন্টা বয়ান আমার ভেতরে কোথাও কথাগুলো জমা নাই, একের পরে এক, একের পরে এক সাজানো কথা কে বের করে দেয়? ওরে বান্দা, একটা মেশিন চলে দুই ঘন্টা চলার পরে ফ্যানের বাতাস দিয়া ঠান্ডা করো, মাইক গরম হয়, মাউথ গরম হয়ে যায়। ওরে তুমি তিরিশ বছর, চল্লিশ বছর, ষাট সত্তর বছর জিব্বা নামের মেশিনটা দিয়া নারায় নারায় কত কোটি কোটি কথা তুমি সাপ্লাই দিলা, একবারও চিন্তা করেছো এই কথাগুলো কোন মেশিনের দ্বারা তৈরি হয়? যদি একবার তালাশ করতি খুঁজে পাইতি কেউ না, তিনি আমার আল্লাহ। ওরে বান্দা, সে আল্লাহকে এখনো চিনো নাই রে মুমিন। ইমাম মালিককে প্রশ্ন করা হলো, আল্লাহ যে একজন, কোন দলিল আছে নাকি? ইমাম মালিক বলেন, ও ভাই, আল্লাহ যে একজন চমৎকার দলিল হলো, দেখো রে গোলাম, একই মায়ের গর্ভ থেকে কত সন্তান বের হয়, একই মায়ের গর্ভের পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার মিল নাই, একজনার কণ্ঠের আওয়াজের সাথে আর একজনার কণ্ঠের আওয়াজের মিল নাই। ওরে আল্লাহর কুদরত ধরে কেন বান্দা তুমি আজ আল্লাহরে চিনো না? আল্লাহর জমিনে থাইকা কেন তুমি আল্লাহরে মানতে পারলা না? ওরে কয়দিন আর বাহাদুরি করবি রে যুবক, কয়দিন আর আল্লাহর বিরোধিতা করবা? আজকে এত বয়ানের পরেও কেন তুমি দাড়ি রাখতে চাও না, নামাজ পড়তে চাও না? আমার দলে আসো বলি নাই, আমার টুপি মাথায় দাও বলি নাই, তুমি যে কোনো টুপি মাথায় দাও, চাই তুমি নবীর আদর্শওয়ালা হও। আমি পাঁচ করলি টুপি মাথায় দিলাম, এই জন্য আমি বলবো না যে সবাই পাঁচ করলি মাথায় দাও, কারণ আমার ইমানের হালাতের কথা বলছি। পাঁচ করলি টুপি আমি মাথায় দিলাম, তবে অন্য টুপিওয়ালাকে আমি হিংসাও করি না, বাঁকা নজরও দেখব না। আমি গোল লম্বা জামা, কলার ছাড়া জামা পরলাম, যারা অন্য পোশাক পরেছে আমি হিংসাও করি না, বাঁকা নজরও দেখি না। আমি কওমি মাদ্রাসায় পড়েছি, কওমি মাদ্রাসায় পড়েছি, হাটহাজারী থেকে শুরু করে মেখল পটিয়া মাদ্রাসা, উজানি মাদ্রাসা, এরকম হাজার হাজার মাদ্রাসা কওমি মাদ্রাসা, যেই মাদ্রাসায় চল্লিশ বছরের ইতিহাস বাঙালি প্রমাণ করেছে, যেখানে লেখাপড়ার দ্বারা কোনো সার্টিফিকেট নাই, কোনো চাকরি নাই। আমরা ভ্যালুলেস মোল্লার দল, আমাদের কোনো টাইম নাই। এক সময় অনেকে বলতো কওমি মাদ্রাসার আলেমরা হলো বোবা, কথা বলতে জানে না। আল্লাহর শুকর, অহংকার করছি না রে ভাই, শুধু বাংলাদেশ কেন, সারা দুনিয়াতে যদি তালাশ করো আমাদের কওমিদের অবদান ফালায় দিতে পারবা না।
ওরে নবীর উম্মতের দল, আমরা কোটি টাকার ব্যবসাও করি না রে ভাই, সরকারি চাকরিও করি না, কোন রকম জীবন যাপন করি, কিন্তু অন্য মাদ্রাসাওয়ালা স্কুল কলেজ ভার্সিটির বিরুদ্ধে কখনো কথা বলি না। আমার বয়ানটা তুমি ইন্টারনেটে ঢুকে সার্চ করো, একটা বয়ান শুনে আমাকে বলো কোন বয়ানে আমি গালাগালি করেছি। আল্লাহ মাফ করে দিন, আমার ভুল হতে পারে, এটা স্বাভাবিক, তোমারও ভুল হতে পারে। ভুল যদি পাও ইমানের মহাব্বতে আমারে ধরায় দাও, আমি তওবা করে নিব। পিছনে পিছনে বইলা মুনাফিকের খাতায় নামটা লেখাইও না। অনুরোধ করে বলছি, যদি ভুলে তুই একটা বলে ফেলি, বলো তওবা করে নেই। ভুল তো হতে পারে, ভুলের ঊর্ধ্বে আমি নয়, তবে আমি কওমিতে পড়ে অন্য প্রতিষ্ঠানকেও গালি দেই নাই, বাঁকা নজরে বলি না, বরং মনটা এমন নরম করে চলি, জুতা দুইটাও যদি তোমার সোজা কইরা চলা লাগে, তারপরেও যদি দেখি তুমি ইসলামের দিকে আগায় গেছো, রসুলের সুন্নতের উপর আগায় গেছো, আমার দিল খুশি হবে, তোমার জুতা টানা আমার সার্থক হয়ে যাবে। গতকালকে কক্সবাজারে বয়ান করলাম, এর থেকেও অনেক মানুষের ঢল। বয়ানের পরে মোনাজাত করলাম, মোনাজাতের পর লোকজন চলে যাবে। এক হিন্দু ছেলে আইসা বাম কিনারায় দাঁড়ায় বলে, হুজুর দীর্ঘ টাইম বয়ান শুনলাম, আমাকে একটু কালেমা পড়ায় মুসলমান বানায় দেয়। ওরে নবীর উম্মত, আর কি আল্লাহ দিবে? আপনাদের পায়ে হাত রেখে আমি দোয়া চাইতেছি, আল্লাহ যদি ডেকে বলে, রে হাফিজ, কত নেয়ামত তোরে দিলাম, কি শুকর আদায় করছো। সাহাবায়ে কেরামের এত মর্যাদা আল্লাহ দিলেন, জান্নাতের টিকিট দুনিয়ায় পেয়েছেন, অথচ তারপরও তারা কান্নার উপরে জীবন কাটালেন। আবু বকর সিদ্দিক কত বড় দামি, নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। আমার মায়ার নবী বলেন, আবু বকর আপনি কেন নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পয়গম্বর, আমি নামাজে দাঁড়ায় কোরআন শরীফের এই আয়াত পড়ে কান্না করতেছি। কোন আয়াত? আবু বকর বলেন, এই আয়াত যখন আসলো চোখের পানি ধরে রাখতে পারি না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, ও মুমিন, তোর জানমাল কিনে নিছি, জান্নাত তোরে দিয়ে দিছি। এই আয়াত পড়ে আমি আবু বকর কান্না করতেছি। কে সে আবু বকর? যে আবু বকরের সিদ্দিক টাইটেলের সাক্ষী আমার আল্লাহ।
আবু বকর রাস্তা দিয়া যায়, ইহুদিরা বয়া বয়া আল্লাহর বিরুদ্ধে কথা বলে। এই আয়াতের বয়ান দেখাই পাইলাম। আহা, আবু বকর যখন যায়, নরম দিলের মানুষ তো, ইহুদি আল্লাহরে গালি দিছে, আবু বকরের কানে আওয়াজটা গাইছে, এমনি দৌড় দিয়া গিয়া দেরি নাই একটা চটকানা লাগাই দিছে ইহুদির গাল বরাবর, ঠাস করে চড়। আবু বকর সহ্য করতে পারে নাই, ইহুদি দৌড়ায় মায়ার নবীর কাছে গিয়া আবু বকরের বিরুদ্ধে বিচার দায়ের করলো। নাম কয় না, নবী আপনার সাহাবী আমারে মেরেছে। কেন মেরেছে? আমরা কথা বলতেছি, গুঞ্জন হাসি তামাশা করি, আবু বকর আবু বকরের নাম বলে না, আমাদের এসে আপনার এক সাহাবী হঠাৎ চর মেরে দিল, বিচার চাই। নবী হয়তো ভাবছেন ওমর হয়তো এই কাম করেছে। ওমর।